দুই বোন মিলে একটুখানি ঘোরাঘুরি আর কোন রকম মশলা ছাড়া চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না। আহারে, যেমন গরম তো খেয়ে তেমনই শান্তি। আসসালামু আলাইকুম everyone, welcome to Jannat Oishi. অনেক দিন পর রাতের বেলা আমরা দুই বোন ঘুরতে বেরিয়েছি আর আজকে আমরা যাবো সিমলাতে। সো গাইস দেখো, বলতে না বলতেই আমরা কিন্তু সিমলাতে চলে এসেছি। বিশ্বাস করো গাইস, এত পরিমাণ গরম বাহিরে। আর দেখো পিছনে দাঁড়িয়ে এই ভাইয়াটা কি সুন্দর করে পোজ দিচ্ছে। এই গরমে আমার তো বারবার এটাই মনে হচ্ছিল যে রুমে থাকা অনেক বেশি ভালো ছিল। যাই হোক, চলে যখন এসেছি একটুখানি দোলনায় দোল খেয়ে নি। আজকে কেন জানি না এই জায়গাটা অনেক বেশি ফাঁকা ফাঁকা লাগছে, I mean বেশি লোকজনই নাই। যাই হোক, তারপর আমার দোলনা খাওয়া শেষ। তারপর আমি ভেবেছিলাম এই গাছের নিচে আমি ছবি তুলবো। তারপর দেখি এই আপুটা মেবি আমাকে কিছু বলছে। সো গাইস, উনি আমাকে বলতে চাইছে তুমি এখানে ভিডিও করো। তারপর আর কি আমি ওনাকে বললাম এই যে ভিডিও চলছে। তারপর উনি আমাকে বলছে আচ্ছা ঠিক আছে করো। গাইস, যেখানেই যাচ্ছে সেখান থেকেই আমার মনে হচ্ছে এখান থেকে দৌড়ে পালাই, because প্রচন্ড গরম। আচ্ছা, এই ছোট ছোট গাছগুলোর নাম কি আমি একদমই জানি না, তোমরা যদি কেউ জেনে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে জানাবে। যেহেতু অনেকক্ষণ হাঁটাহাঁটি করেছি তাই ভেবেছিলাম এই টেবিলে বসে কিছু খাওয়া দাওয়া করবো, কিন্তু গাইস এইখানকার খাবারে নাকি অনেক বেশি দাম, তাই আর খেতে পারিনি, মানে খাবার অর্ডারে দিইনি। তারপর ফ্রিতে এখানে একটুখানি ভিডিও করে নিই। আর হ্যাঁ, আমার আজকের ক্যামেরাম্যান কিন্তু আমার বোন। আর আমি যে ড্রেসটা পরেছি এইটা আমি কিনেছিলাম দুই হাজার তেইশ সালে। বিশ্বাস করো আমার কাছে কোনো জিনিস যত্নে থাকে না, তবে এই ড্রেসটা আছে। তারপর চলে যাই মিরর ভিডিও করতে। আর এই জায়গাতে আমি যতবার ভিডিও করতে এসেছি ততবারই আমি আধা ঘন্টা করে দাঁড়িয়ে দাঁড়িয়ে থেকেছি। মিররটা অনেক বেশি সুন্দর, তাই না? আমার কাছে তো অনেক বেশি ভালো লাগে। চলো এবার কিছু কমেন্ট পড়ে আসি। একটা কিউট বলে লিখেছেন, হাই আপু, please make strawberry jelly. Thank you তোমাকে। এই রেসিপিটা অলরেডি আমার চ্যানেলে দেওয়া আছে, আর ডেসক্রিপশন বক্সে লিংক দিয়ে রাখবো, তুমি চাইলে দেখে নিতে পারো। সুমাইয়া নামের আরো একটা বোন লিখেছেন, আপু আমি অনেক কষ্ট পেয়েছি, তুমি আমার নাম নেও না। হ্যালো সুমাইয়া। গাইস, আমার সব থেকে পছন্দের জায়গা হচ্ছে এইটা, যেখানে আমি বসে আছি। আর তোমরা একটু খেয়াল করলেই বুঝতে পারবে নিচে কতগুলো তুলা পড়ে আছে। গাইস, একটা সত্য কথা কি জানো, এইগুলো যদি আমাদের এলাকায় হতো তাহলে কিন্তু তুলা কুড়ানোর জন্য মারামারি লেগে যেত। মা গো মা, আর কোনো মারামারি চাই না, এবার সোজা চলে যাব বাসায়। তার জন্য দেখো আমি অলরেডি হাঁটা শুরু করেছি। আর গরমের কথা তো কি বলবো। তারপর আর কি আমরা রিক্সা পেয়ে যাই, দেন রিক্সাতে উঠে পড়ি। আর সিএনবির রাস্তাটা আমার অনেক বেশি ভালো লাগে, তাই একটু ভিডিও করে নিই। তারপর এখান থেকে বার্গার কিনে নিই, যেহেতু বার্গার অনেক বেশি খেতে ইচ্ছে করছিল। আচ্ছা, তোমাদের সঙ্গে একটা সিক্রেট ফাঁস করি, আমি কিন্তু বার্গার অনেক ভালো বানাইতে পারি। এইটা কিন্তু আমার কথা না, কারণ যারা যারা আমার হাতের বার্গার বানানো খেয়েছে তারা সবাই প্রশংসা করেছে। সবশেষে মনে হয় বার্গারের উপরে একটা মশলা দিয়ে দিল, এইটা মনে হয় কোনো স্পেশাল একটা মশলা। তারপর বার্গারগুলোকে আগুনে একটুখানি ছেঁকে নিবে। দেখো বার্গারের কথা বলতে না বলতে আর একটা বোন কমেন্ট করছেন, আপু চিকেন বার্গার বানাও। এই যে আমার কিউটি বোন, অবশ্যই বানাবো, অবশ্যই বানাবো। আর হ্যাঁ, বার্গার রেসিপি কিন্তু আমার চ্যানেলে দেওয়া আছে, লিঙ্কটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। তারপর এখান থেকে কিনে নিয়ে আচার আর পেয়ারা মাখা। তবে গাইস, এখানকার পেয়ারা মাখা খুবই বাজে, খেতে একদমই ফাউল ছিল। আমার মনে হয় এনাদের থেকে ছোট বাচ্চাও খুব ভালো পেয়ারা মাখা বানাতে পারবে। তবে গাইস, বার্গারটা কিন্তু খেতে ভীষণ মজার ছিল। I mean আমার কাছে একদম পারফেক্ট মনে হয়েছে। স্পেশাল মশলাটার কারণে বার্গার খেতে আরো বেশি ভালো লেগেছে। বার্গার খাওয়ার পর চলে আসি রান্নাঘরে। যেহেতু বাইরে অনেক গরম ছিল তাই বাইরে থেকে তেমন কিছু খেয়ে আসিনি, তাই ভেবেছি চিংড়ি মাছ দিয়ে লাউ রান্না করবো, তাও আবার কোনো রকম মশলা ছাড়া। প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তেল গরম করে পেঁয়াজ দিয়ে ভেজে নিয়েছি। তারপর কেটে ধুয়ে রাখা দিয়ে দিচ্ছে লাউ আর আলু। এবার দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর জিরার গুঁড়া এবং দিয়ে দিব পরিমাণ মতো কিছুটা লবণ। এবার সবকিছু খুব ভালোভাবে পাঁচ থেকে সাত মিনিটের মতো কষিয়ে নিব। আচ্ছা, এখানে অনেকেই প্রশ্ন করতে পারো, আপু তুমি মশলাগুলো কেন কষিয়ে নিলা না? তাদের জন্য বলছি, তোমরা একবার এইভাবে ট্রাই করে দেখো, খেতে অনেক বেশি মজা লাগে। লাউটাকে কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিব কয়েকটা চিংড়ি মাছ। এই রান্নার ক্ষেত্রে আমি কিন্তু খুব একটা বেশি চিংড়ি মাছ ইউজ করব না, অল্প কিছু চিংড়ি মাছ দিয়েই রান্না করে নিব। চিংড়ি মাছ দেওয়ার পর লাউটাকে আরো কিছুক্ষণ নেড়ে চেড়ে জাল করে নিয়েছি। এইবার একটা ঢাকনা দিয়ে আমি ঢেকে দিব দশ মিনিটের মতো। এই দশ মিনিটের মধ্যে কিন্তু লাউ চিংড়িটা খুব ভালোভাবে কষিয়ে নেওয়া হয়ে যাবে। দশ মিনিট পর আমি ঢাকনাটা খুলে নিচ্ছি আর লাউ চিংড়িটাকে আরো একটু নেড়ে চেড়ে দিচ্ছি। গাইস, এখন যেহেতু প্রচন্ড গরম, আমাদের জন্য হালকা খাবার খাওয়া অনেক বেশি জরুরি। তরকারির মধ্যে এখন দিয়ে দিচ্ছি ঝোলের পানি। তারপর একটুখানি নেড়ে চেড়ে সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। গাইস, এভাবে আমি দশ মিনিটের মতো রান্না করে নিয়েছি। আর এরপর দিয়ে দিচ্ছি আমার নিজের তৈরি স্পেশাল মশলা। আর এই মশলাটা দেওয়ার কারণে তরকারিটা অনেক বেশি টেস্টি হবে। এইবার নেড়ে চেড়ে মিশিয়ে নিলেই কিন্তু কোনো রকম মশলা ছাড়াই লাউ চিংড়ি রেডি হয়ে যাবে। আশা করি এই রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে এবং কাজেও আসবে। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই খুব বেশি ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।